আমরা চাই গণপরিষদ নির্বাচন। এটাও একটা নির্বাচন, এটাও একটা নির্বাচন। এমন না যে গণপরিষদ নির্বাচন হলে আমরা জিতবো আর জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি জিতবে। যাদেরকেই জনগণ চাইবে তারাই জিতবে।
তাজনুভা, রুমিন আপার এখানে সুস্পষ্ট দুটো অভিযোগ যে আপনারা রাজার দল বা কিংস পার্টি কিনা, এবং তার তিনি দুই তিনটি উদাহরণ দিয়েছেন। সম্ভবত এরকম আরো অনেক উদাহরণের কথা আপনাদেরকে শুনতে হয়। দ্বিতীয়ত হচ্ছে যে সংস্কার, নির্বাচন এবং বিচার, এগুলো তো আসলে সরকারের বিষয় হওয়ার কথা, বিচার আদালতের বিষয়। আজকে উপদেষ্টা নাহিদ ইসলাম যেটি বললেন যে যদি সংস্কার এবং বিচারের বিষয়ে ঐক্যমত হন, আমরাই নির্বাচনের ব্যবস্থা করে দেব। নির্বাচনের ব্যবস্থা করার মানে নাহিদ ইসলাম বা জাতীয় নাগরিক পার্টি তারা কারা? নাকি গণ অভ্যুত্থানে আপনার নেতৃত্ব দিয়েছেন বলে যা হবে সবকিছু নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে?
ধন্যবাদ মিশু ভাই আপনাকে, আমার সহ আলোচক এবং দর্শক যারা শুনছেন সবাইকে ধন্যবাদ। আপনার দ্বিতীয় প্রশ্নটার উত্তর দিয়ে আমি শুরু করতে চাই, কারণ প্রথম রাজার দলের উত্তর অনেকবার দিয়েছি, এটা আগে দিতে চাই। একটা গণ অভ্যুত্থানের পরে আমরা এখন
ফেস পার করছি।
একটা অন্তর্বর্তী সরকার, একটা গণ অভ্যুত্থানের পরে যে গণ অভ্যুত্থানে প্রায় 2000 জন মানুষ শহীদ হয়েছেন এবং অসংখ্য মানুষ পঙ্গু এবং দৃষ্টিশক্তি হারিয়েছেন, এরকম একটা, এবং সেই গণ অভ্যুত্থানটা 15 বছরের একজন স্বৈরশাসককে ফেলে দিয়ে তারপর হয়েছে। একটা ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে এবং শহীদ আহতদের উপর দাঁড়িয়ে, যারা অনেকে এখনো হাসপাতালে আছে, ওরকম একটা অবস্থায় একটা অভূতপূর্ব বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ইতিহাসে একটা অভূতপূর্ব সময়ে এই গণ অভ্যুত্থানের পরে এই সরকার গঠিত হয়েছে। এখন এর পরের আমরা বাংলাদেশের দিকে আগাবো। এর পরের বাংলাদেশকে কিন্তু এই তরুণ সমাজ নতুনভাবে দেখতে চায়, খুব পরিষ্কার কথা। তা নতুনভাবে দেখতে চাই আমরা মনে করি আমাদের বোঝায়, আমি একটু শেষ করি।
এই নতুন ভাবের বৈশিষ্ট্যগুলো কি একটু বললেন?
নতুনভাবে দেখতে চাই এবং আমাদের বোঝাপড়ায় বলে যে মুক্তিযুদ্ধের পর একটা স্বাধীন ভূখণ্ডে যে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক মুক্তি, সেটা ব্যর্থ হয়নি, ব্যর্থ হয়েছে।
আসেনি।
আমরা সুযোগ পেয়েও সেটা হারিয়েছি এবং এই দফা আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা বলছি এটা আমরা আর হতে দিব না। এবং এছাড়া এর মাঝে আরও অনেক পরিক্রমা আছে আমাদেরকে মানে আশঙ্কা আমাদের মধ্যে তৈরি করার জন্য ব্যর্থ হবে। এই অবস্থায় আমরা বলছি যে আমরা খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে যেভাবে গণ অভ্যুত্থানে সব ধরনের ফ্যাসিবাদ বিরোধী শক্তি অংশ নিয়েছিল, সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশে যাব। এখন এই নির্বাচন, আপনি যে বললেন যে বিএনপির এখন একমাত্র চাওয়া নির্বাচন, সেটা যে সময়ের মধ্যে হোক, 5ই আগস্টের আগে বাদ দিলাম, 5ই আগস্টের পরে 6ই আগস্ট পর থেকে বিএনপির একটাই রাজনীতি, সেটা হচ্ছে তারা নির্বাচন চায়। নির্বাচিত সরকার সব কিছুর সমাধান করবে, মানে সব অসুখের ওষুধ হচ্ছে নির্বাচন। খুব ভালো কথা। এখন তারা নির্বাচনটা চাচ্ছে সংসদ নির্বাচন, আমরা বলছি আমরা গণপরিষদ নির্বাচন চাচ্ছি, কারণ আমরা একটা নতুন বাংলাদেশের পথে চাচ্ছি। আমরা মনে করি যে প্রথম যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন হয় নাই, মানুষের মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং একটা ফ্যাসিজম থেকে আমরা একটা গণতান্ত্রিক পথে যাচ্ছি, একটা ঐতিহাসিক মুহূর্ত। আমরা চাই গণপরিষদ নির্বাচন। এটাও একটা নির্বাচন, এটাও একটা নির্বাচন। এমন না যে গণপরিষদ নির্বাচন হলে আমরা জিতবো আর জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি জিতবে। যাদেরকেই জনগণ চাইবে তারাই জিতবে।
পার্থক্যটা কি হবে গণপরিষদ হলে?
আমরা চাই নির্বাচিত গণপরিষদ একটা সংবিধান প্রণয়ন করবে অথবা সংস্কার করবে, তার আন্ডারে একটা সংসদ নির্বাচন হবে।
নতুন
এখন ওনারা বলছেন, বিএনপি বলছেন যে এটা হচ্ছে ষড়যন্ত্র, এটা আমাদেরকে নির্বাচন পেছানোর জন্য আমরা টালবাহানা করছি। আমরা বলতে চাচ্ছি যে যেই এত বড় একটা ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ, এই জুলাই হত্যাকাণ্ড এবং পূর্ববর্তী পিলখানা, শাপলা, গুম, খুন, ক্রসফায়ার, অর্থ পাচার, তিনটা অবৈধ নির্বাচন, এরকম একটা ফ্যাসিস্ট দল, তাদের একটা বিচার, দৃশ্যমান বিচার ছাড়া এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যেতে চাই না। কিন্তু নির্বাচনকে আমরা অস্বীকার করছি না, আপনাদের সময়কালকেও আমরা অস্বীকার করছি না। আমি একটু যুক্ত করতে চাই, আজকে জাতীয় ঐক্য কমিশনের কিন্তু ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ কিন্তু উনি বলেছেন যে যেই সুপারিশগুলো আসবে, আমি এটা পুরাটা বলছি না, যে সুপারিশগুলো আসবে সেটা 6টার বিকল্প পথ কিন্তু উনি বলেছেন, যার মধ্যে শুধু 6টার মধ্যে 5টাই কিন্তু গণভোট বা গণপরিষদের মাধ্যমে এবং গণপরিষদ এবং আইনসভার মধ্যে।
ঐক্যমত সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ
আমরা কিন্তু এখন বলেছেন নির্বাচনের আগে হচ্ছে গণভোট, নির্বাচনের সময় গণভোট, গণপরিষদের মাধ্যমে এবং গণপরিষদ ও আইনসভার মাধ্যমে।
এবং অধ্যাদেশের কথা উনি বলেছেন
এখন আমরা কিন্তু নির্বাচন, এই যে আপনি যে বললেন নাহিদ ইসলাম যে কথাটা বলেছে, উনি সহযোগিতা চেয়েছে যে আপনারা নির্বাচনের জন্য এরকম মুখিয়ে আছেন, ঠিক একইভাবে আমরা সংস্কার এবং দৃশ্যমান বিচারের জন্য আমরা এভাবে মুখিয়ে আছি। আপনারা আমাদেরকে এটাতে সাহায্য করেন, আমরা আপনাদেরকে বিচার, নির্বাচন সময় মতো, আপনাদের সময় মতো হওয়ার জন্য আমরা সাহায্য করব। এখানে নির্বাচনের ব্যবস্থা করে দেওয়ার কথা বলা হয় না, আমরা এখানে একটা জাতীয় ঐক্যমতে পৌঁছাতে চাই।
এক ঐক্যমত
কারণ এখন কারণটা বাংলাদেশ, যে জনগণ যাকেই ভোট দিবে, এমন যদি হয় আপনারা যদি গণপরিষদে যেতেন, আপনারাই নির্বাচিত গণপরিষদ, আপনারাই একটা সংবিধান প্রণয়ন করবেন বা সংস্কার করবেন, এরপরে আপনারা সংসদে যাবেন।
সংবিধান দেন।
আমরা কিন্তু বলছি না যে আমরা এখানে কোনো ষড়যন্ত্র নাই, আমরা ওনাদের সহযোগিতাটা আশা করছি, আমরাও সহযোগিতা করব বলে বলছি।